1971 সালের ডিসেম্বর মাস, পূর্ব পাকিস্তানে মুক্তিযুদ্ধ তখন চরমে। ভারতীয় সেনার সহযোগিতায় মুক্তিযোদ্ধারা পাকিস্তানি সেনাদের ওপর যেন মৃত্যুর তাণ্ডব চালাচ্ছিল। পাকিস্তান বুঝে গেছিল যে পূর্ব পাকিস্তানকে ডিফেন্ড করা এখন প্রায় অসম্ভব। তাই তারা ভারতের পশ্চিম বর্ডারে longewala, রামগড় ও জয়সলমের সমেত রাজস্থানের বিস্তীর্ণ এলাকা দখল করার পরিকল্পনা করে, যাতে তারা পূর্ব পাকিস্তানে হওয়া ক্ষয়ক্ষতির ভরপাই পশ্চিমে করতে পারে। কিন্তু পাকিস্তান কি করে জানবে যে থর মরুভূমিতে পাঞ্জাব রেজিমেন্টের 23rd battalion নিয়ে মেজর কুলদীপ সিং চাঁদপুরি তৈরি ছিলেন পাকিস্তানের সমস্ত পরিকল্পনায় জল ঢালতে। মাত্র 120 জন সৈন্য নিয়ে তিনি পাকিস্তানের 2 থেকে 3 হাজার সৈন্যের বিরুদ্ধে ননস্টপ লড়াই করেছিলেন এবং তাদের এমন শিক্ষা দিয়েছিলেন যা পাকিস্তানি সেনা আজও ভুলতে পারেনি। 1971 সালের 4 ডিসেম্বর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত চলা এই ঐতিহাসিক যুদ্ধ battle of longewala নামে পরিচিত। কে ছিলেন এই মেজর কুলদীপ সিং চাঁদপুরি? আর কি ছিল এই ব্যাটেল অফ লঙ্গেওয়ালার আসল কাহিনী? কিভাবে মাত্র 120 জন ভারতীয় সেনা 2 থেকে 3 হাজার পাকিস্তানি সেনার মোকাবিলা করেছিল? এই পুরো longewala যুদ্ধের রোমহর্ষক কাহিনী জানব আজকের ভিডিওতে। তাই প্লিজ ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। 1971 সালের 4 ডিসেম্বর রাতে সেকেন্ড লেফটেন্যান্ট ধরমবীর সিং তার 20 জন বিএসএফ জওয়ান নিয়ে বর্ডার পেট্রোলিংয়ে বেরিয়েছিলেন। নিশ্চুপ নিস্তব্ধ মরুভূমিতে দূর দূরান্ত অবধি জনমানুষের চিহ্ন পর্যন্ত নেই। কিন্তু হঠাৎ লেফটেন্যান্ট ধরমবীর সিং ও তার জওয়ানরা কতগুলি অদ্ভুত আওয়াজ শুনতে পান, যেন মনে হচ্ছে বেশ কিছু সাঁজোয়া যান বর্ডারের দিকে এগিয়ে আসছে। লেফটেন্যান্ট ধরমবীর সিংয়ের বুঝতে দেরি হয়নি যে এই আওয়াজগুলি পাকিস্তানি ট্যাঙ্কের। সঙ্গে সঙ্গে তিনি longewala পোস্টের দায়িত্বপ্রাপ্ত মেজর কুলদীপ সিং চাঁদপুরীকে এই ঘটনাটি জানান। মেজর ভালোভাবেই জানতেন যে এই চেকপোস্টে পাকিস্তানি সেনাকে ডিফেন্ড করার মতো সৈন্যবল নেই। তাই মেজর চাঁদপুরি সাথে সাথেই পাকিস্তানি সেনার এগিয়ে আসার খবর আর্মি হেডকোয়ার্টারে পাঠান এবং দ্রুত সৈন্য সাহায্যের আর্জি জানান। কিন্তু আশেপাশে কোনো আর্মি ক্যাম্প না থাকায় দ্রুত সৈন্যবল পাঠানো অসম্ভব ছিল। তখন মেজর চাঁদপুরি ইন্ডিয়ান এয়ারফোর্সেরও সাহায্য চান, কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্সের সার্ভিসে থাকা হান্টার বিমান রাতের অন্ধকারে উঠতে সক্ষম ছিল না। তাকে বলা হয় এয়ারফোর্সের জন্য সকাল অবধি অপেক্ষা করতে, নয়তো longewala থেকে পিছিয়ে আসতে। সিদ্ধান্ত তাকেই নিতে হতো।
কিন্তু চাঁদপুরি জানতেন যে longewala থেকে পিছিয়ে আসা মানে জয়সলমের পর্যন্ত পাকিস্তানি সেনাকে আটকানোর মতো কেউ নেই। তাই তিনি পাকিস্তানি সেনাকে longewala পোস্টেই আটকানোর সিদ্ধান্ত নিলেন, যেই সিদ্ধান্ত যুদ্ধের ইতিহাসে বীরত্বের পরিভাষাই বদলে দিয়েছিল। সামনে ছিল ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত 3000 পাকিস্তানি সেনা, প্রায় 40টি T-59 Sherman ট্যাঙ্কের একটি স্কোয়াড্রেন। অপরদিকে লঙ্গেওয়ালার একমাত্র পোস্টে 120 জন ভারতীয় সৈনিক এবং কিছু রিকয়েলেস গান ও মোটার। মেজর চাঁদপুরি তার সমস্ত ব্যাটালিয়নদের একত্র করেন এবং বলেন যে এই যুদ্ধ অস্ত্র দিয়ে নয়, সাহস দিয়ে লড়তে হবে। যে করেই হোক সকাল পর্যন্ত পাকিস্তানি সেনাকে লঙ্গেওয়ালায় আটকে রাখতে হবে, সেটা প্রাণ দিয়ে হোক বা প্রাণ নিয়ে। মেজর ভালোভাবেই জানতেন যে longewala চেকপোস্টে পাকিস্তানি সেনাকে আটকে রাখা প্রায় অসম্ভব, কিন্তু মাতৃভূমির জন্য এটা তাকে করতেই হতো। ট্যাঙ্কের আওয়াজ ধীরে ধীরে এগিয়ে আসছিল। যত সময় এগোচ্ছিল শত্রুর থেকে দূরত্ব তত কমছিল। পোস্টের বাইরে ডিফেন্স বলতে শুধু পাতলা একটি কাঁটাতারের বেড়া লাগানো ছিল, যা পাকিস্তানি সেনাকে আটকানোর জন্য যথেষ্ট ছিল না। রাত প্রায় 12:30। ভারতীয় সেনার কাছে থাকা কিছু অ্যান্টি ট্যাঙ্ক মাইন তারা সেই কাঁটাতারের বেড়ার আগে লাগিয়ে দেয়। যেইমাত্র পাকিস্তানি ট্যাঙ্ক কাঁটাতারের বেড়ার সংস্পর্শে আসে, তাদের দুটি ট্যাঙ্ক মাইন বিস্ফোরণে উড়ে যায়। পাকিস্তানি সেনা ভাবে পুরো কাঁটাতারের বেড়াতেই হয়তো অ্যান্টি ট্যাঙ্ক মাইন বসানো আছে। তারা সমস্ত ট্যাঙ্ককে ওখানেই দাঁড় করিয়ে দেয় এবং পুরো কাঁটাতারের বেড়ার পরীক্ষা নিরীক্ষা করতে থাকে। এদিকে ভারতীয় সেনা রিকয়েলেস গান দিয়ে সেই সব ট্যাঙ্ককে নিশানা করতে থাকে যেগুলোতে তেল ও অস্ত্রশস্ত্র মজুদ ছিল। সেই ট্যাঙ্কগুলিতে যখন গুলি লাগে সেগুলোয় প্রচণ্ড বিস্ফোরণ হয় এবং বিস্ফোরণের আলোয় পাকিস্তানি ব্রিগেডকে সহজেই দেখতে পাওয়া যায়। সঙ্গে সঙ্গে ভারতীয় সেনা তাদের বন্দুকের মুখ খুলে দেয় ও একসাথে পাকিস্তানি সেনার ওপর সারপ্রাইজ অ্যাটাক করে। এদিকে পাকিস্তানি সেনা তখনও কাঁটাতারের আশেপাশে মাইন খুঁজতেই ব্যস্ত এবং তারা অন্য রাস্তা দিয়ে লঙ্গেওয়ালায় আক্রমণ করার জন্য ট্যাঙ্কগুলিকে মরুভূমির দুই পাশে নামিয়ে দেয়। এই সিদ্ধান্ত পাকিস্তানি সেনার জন্য একটি বড় সমস্যা সৃষ্টি করে, কারণ T-59 Chinese ট্যাঙ্কগুলি মরুভূমিতে চলার জন্য উপযুক্ত ছিল না। সেগুলি খুবই ধীর গতিতে চলছিল, ফলে ট্যাঙ্কগুলিকে নিশানা করা ভারতীয় সেনার জন্য আরও সহজ হয়ে গিয়েছিল। ইতিমধ্যেই 12টি ট্যাঙ্ক ভারতীয় সেনা নষ্ট করে ফেলেছে। longewala চেকপোস্ট কিছুটা উঁচুতে অবস্থিত হওয়ায় পাকিস্তানি সেনার চেয়ে ভারতীয় সেনার হামলা বেশি কার্যকারী প্রভাব ফেলছিল।
যুদ্ধের প্রায় 5 ঘন্টা অতিবাহিত। 5ই অক্টোবর সকাল 7:30 জয়সলমের এয়ারবেস থেকে হান্টার বিমান লঙ্গেওয়ালার উদ্দেশ্যে রওনা হয়। অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ও রকেটে সজ্জিত হান্টার ও মারুত বিমান পাকিস্তানি ট্যাঙ্কের কাল হয়ে লঙ্গেওয়ালার আকাশে উঠতে থাকে এবং পুরো পাকিস্তানি ব্রিগেডের ওপর বম, মিসাইল ও রকেটের সাহায্যে এক বিধ্বংসী হামলা চালায়। ইন্ডিয়ান এয়ারফোর্সের এই হামলা দেখে পাকিস্তানি সেনা যে যেদিকে পায় পালিয়ে যায়। যুদ্ধ এখানেই সমাপ্ত হয়নি। পরের দিন 6ই ডিসেম্বরেও পাকিস্তানি সেনাকে তাড়ানোর কাজ অব্যাহত ছিল। যুদ্ধবিমান জয়সলমের এয়ারবেসে যেত, জ্বালানি ও মিসাইল লোড করত এবং লঙ্গেওয়ালায় এসে পাকিস্তানি সেনার ওপর সেগুলো ডাম্প করত। এদিকে মেজর চাঁদপুরীকে সাপোর্ট করতে longewala পোস্টে 20th Lancer squadron কিছু রাশিয়ান ট্যাঙ্ক নিয়ে পৌঁছে যায়। এছাড়াও রাজপুতানা রাইফেলসের 17th ব্যাটালিয়নও সাহায্যের জন্য এগিয়ে আসে। longewala পোস্ট দখল করা তো দূরের কথা, পাকিস্তানি সেনার পক্ষে এখন পাকিস্তানে ফিরে যাওয়াও সম্ভব ছিল না। 40টির মধ্যে 37টি ট্যাঙ্ক অলরেডি ধ্বংস হয়ে গিয়েছিল। পাকিস্তানি সেনা যে যেদিকে পেয়েছিল প্রাণ বাঁচিয়ে পালিয়েছিল এবং শেষমেশ 7ই ডিসেম্বর ভারত লঙ্গেওয়ালার যুদ্ধে জয়লাভ করে। longewala যুদ্ধের নায়ক মেজর কুলদীপ সিং চাঁদপুরীকে মহাবীর চক্রে সম্মানিত করা হয়। আজ ইংল্যান্ড, ফ্রান্স, ভারত, বাংলাদেশ সহ আরও বেশ কয়েকটি দেশের মিলিটারি একাডেমিতে লঙ্গেওয়ালার যুদ্ধ সম্পর্কে বিস্তারিতভাবে পড়ানো হয়। এবং এই যুদ্ধ আমাদেরও এটা শিখিয়ে দিয়ে যায় যে সংকল্পের আগে প্রাণের কোনো মূল্য হয় না। তখন এটা দেখা হয় না যে সামনে কে আছে, কতগুলো আছে, এটা দেখা হয় না যে শত্রু কতটা শক্তিশালী, যা দেখা হয় তা শুধুই কর্তব্য। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং এরকমই ডিফেন্স রিলেটেড প্রতিবেদন দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করতে ভুলবেন না, আপলোড করা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।